আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Grade Beam Engineering Consultancy YouTube চ্যানেলের পক্ষ থেকে। আমি আজকে এসেছি চারতলা বিশিষ্ট আবাসিক ভবনের লেআউট দেওয়ার জন্য। লেআউট একটি ভবনের প্রথম ও প্রধান কাজ। লেআউটের মাধ্যমে আমরা ভবনের কলামকে সঠিক স্থানে স্থাপন করতে পারি। তাছাড়াও লেআউটের মাধ্যমে ভবনকে আমরা সোজা করে থাকি। লেআউট দেওয়ার সময় প্রথমে আমাদের একটি বাহুকে ফিক্স ধরে নিতে হবে। যে বাহুকে আমরা ফিক্স ধরে নিব সেটিকে আর নড়াচড়া করানো যাবে না। এটি সাইডের উপর ডিপেন্ড করে যে কোনো একটা বাহুকে ফিক্স ধরতে হবে। তারপর আমরা মাটামের সাহায্যে অন্য একটি বাহুকে আপাত দৃষ্টিতে সোজা করে নিব। এরপর আমরা পিথাগোরাসের উপপাদ্যটি এইখানে স্থাপন করব। পিথাগোরাসের উপপাদ্যটি হলো অতিভুজ স্কোয়ার is equal to লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, মানে লম্ব স্কোয়ারের মান ও ভূমি স্কোয়ারের মানের যোগফলের সমান হবে আমাদের অতিভুজ স্কোয়ারের মান। তো আমরা লম্ব এর মান 9 ফিট ধরে নিলাম এবং ভূমি এর মান 12 ফিট ধরে নিলাম। তাহলে আমাদের অতিভুজের মানটি হবে 15 ফিট। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে 16 ফিট দেখাচ্ছে। এর কারণ হচ্ছে ফিতা ধরার সুবিধার্থে আমরা 1 ফিট ভেঙে ধরেছি, এতে করে আমাদের 1 ফিট বেশি দেখাচ্ছে। এটি আমাদের ঠিক থাকলে এরপর আমরা চারিদিকে লাইনগুলো টানবো। তারপর আমাদের লেআউট ঠিক আছে কি না তা আবার চেক দিব। সেটি চেক দেওয়ার জন্য আমরা দুই কর্নার টু কর্নার পরিমাপ করে দেখতে হবে। যদি আমাদের দুই পাশে কর্নারের মাপ একই আসে তাহলে আমাদের লেআউটটি ঠিক আছে। আমাদের এইখানে প্রথমে একটি বাহুতে 1 ইঞ্চি কম এসেছে, যে বাহুতে বেশি এসেছে সেটি 1 ইঞ্চি কমে দিয়ে অপর পাশে আমরা 1 ইঞ্চি বাড়িয়ে দিয়ে আমাদের লেআউটটি সম্পূর্ণ করেছি। এরপর আমরা আবার কোনাকুনি মাপ দিয়ে চেক দিয়ে নিব যে আমাদের সবগুলো ঠিক আছে কিনা। তারপর আমাদের কলামের সেন্টারিংগুলো যেভাবে ড্রয়িংয়ে রয়েছে সেভাবে একের পর এক সবগুলো দাগিয়ে সেন্টারিং করে নিব। সাইটে যে কোনো বিষয় জানতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর নতুন নতুন জিনিস জানতে
আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।